ধনিয়া পাতা হইব না, একদম কচি শাক, এটি আরো বড় হয়ে এই যে।
এই যে যেটি ছোট ছোট না, এটি পারতাম না, এটা লই যে বললে হাল দিছে তো না পারলে লস হয়ে যাবে।
হুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অন্তরা, আশা করছি সবাই ভালো আছেন। তো এই যে সিম গাছ আমাদের, তো আজকেও কিছু সিম পাড়া হইতাছে, আমার হাজবেন্ড পারতাছিল দেখলাম। তো চলেন দেখি কি কতটুকু সিম আজকে পারছে গাছ থেকে। ওই পাশে আমার হাজবেন্ড, আমার ছেলে।
হুম, ওই যে করলা তুলতাছি।
করল্লা, এই যে সিমগুলো আজকে সিম তুলছে, আজকে তো চালনি ভরছে।
হুম,
এই সিম মাশাল্লাহ, করল্লা। এই গাছ কিন্তু বর্ষায় লাগানো গাছ, এখনো করল্লা হয় দুইটা একটা করে। এই যে করল্লা ছোট, এই যে দেখো, তুমি আবার পাড়া দিও না, এই যে ছোট করল্লা এখনো ধইরা আছে। এই যে গাছ যদি ভালো গাছ হয় না, একটা গাছ থেকেই অনেক ফল পাওয়া যায়। এই যে আজকে করল্লা মাশাল্লাহ কয়টা পাইলো।
তোমার পিছে গাছ আছে খেয়াল রেখো।
হ্যাঁ, এখন কয়টা পালং শাক তুলবো।
উড়ে তো
ওটা ছিঁড়ে না, ছিঁড়ে না, ওটা বড় হবে।
এই করলাটা দেখলেই তুমি করলাটার হাল দিছে।
হুম, দুপুরে রান্নার জন্য পালং শাক উঠাবো।
করলাটা
এই যে পালং শাকগুলো কিন্তু বড় হয়েছে, পালং শাক এগুলো আরো বড় হবে, কিন্তু আমরা খাওয়া শুরু করে দিই আজকে থেকে পালং শাক খাওয়া শুরু। ওইখানে এই যে করলা গাছে করলা ধরছে, তো করলা পারতাছে।
এটার হাল না দিলে এটা আরো বড় হইতো একদম।
হুম,
এটা একদম পিওর দেশি পালং। আমরা তো চেষ্টা করি দেশিটাই খাওয়ার।
হ্যাঁ, হাইব্রিডটা হইলে তো এতদিনে আরো বড় হয়ে যেত।
হ্যাঁ
আমি পালাই দেই পালাই
ভালো, একদম কচি শাক, এটি আরো বড় হইব।
তুই দিয়ে আবার খুলাই না পানি হয়ে নষ্টটা নষ্ট।
ধনিয়া পাতা হইব না,
হ্যাঁ, এক পদই তো।
তরকারি নেন।
পয়সা লাগবো না।
দাও।
একটা আছে বড়, এটি আবার দু একদিন পরে আবার
নয় এডি পরে। শাক তোলা শেষ, এখন হচ্ছে রান্না করতে যাব।
ওইটা যায়, জায়গা নাই।
চালনি কম ছোট হয়ে গেছে।
এটিতে পালং শাক, সিম, করলা আর হাতে ধনিয়া পাতা।
এই যে করলা, সিম, পালং শাক, ধনিয়া পাতা।
এই যে যেটি ছোট ছোট না, এটি পারতাম, এটা লই যে বললে হাল দিছে তো না পারলে নষ্ট হয়ে যাব।
হুম
তো এখন যেমনি আছে খাওন যাব, ফালান না যাব না।
হুম তো এই হচ্ছে আজকে আমাদের বাগানের শাকসবজি। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।